আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো হেলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাতে যে চারাগুলি দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি জাতের পটলের চারা ভাই?
এগুলো বারি টু লম্বা হাইব্রিড জাতের পটলের চারা।
আচ্ছা, পটলের আপনাদের কাছে মূলত কয় ধরনের জাত আছে ভাই?
এটা তিন ধরনের জাত আছে।
কি কি জাত একটু বলতে পারবেন?
বারি টু লম্বা হাইব্রিড, দেশি, আলমডাঙ্গা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা আমাদের কৃষি এগ্রো নার্সারিতে। ওই সাইডে আবার থুয়ে দিছি আলমডাঙ্গা পটলের চারা, আর নার্সারির এই সাইডে আবার থুয়ে দিছি দেশি পটলের চারা। সম্পূর্ণ লট আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তো হেলাল ভাই, এখন পটল লাগালে কি মাসে পটল আসবে?
ভাই এখন লাগালে ভাই 1-1.5 মাস পরে আপনি পটল পাবেন।
1.5 মাস পরেই পটলে ফুল জালি চলে আসবে। তে ভাই আপনার ঠিকানাটা ভাই?
আমাদের ঠিকানা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসা, কুন্ডুপাড়া, কৃষি এগ্রো নার্সারি।
কৃষি এগ্রো নার্সারি। তে আমাদের নার্সারিতে দেখতে পাচ্ছেন কত পরিমাণ চারা। তে আপনারা যদি পটলের চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।